আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাশিসে, দেখাবো কাশিসের ভাইরাল বর্তমানে বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন, যে প্রোডাক্টগুলো সবচাইতে বেশি ভাইরাল সেগুলো দেখাবো। কি ভাই এগুলো ইউসুফ ভাই ভাইরাল আপনার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খালি ভাইরাল না, অনেক ভাইরাল, অনেক অনেক অনেক, মানে করতে পারবেন না কি ভাইরাল এটা, ঠিক আছে, অনেক, যেগুলো নাকি এখন লাইভও কিছু কাস্টমার আছে আমার দোকানে যারা নিচ্ছে। যাক আপু যদি বলে তাহলে আপুর একটা সাক্ষাৎকার নিব, দেখবেন কেন।
আচ্ছা, এখানে কিন্তু অলরেডি একজন আপু কিন্তু, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনি তো এগুলোই নিচ্ছেন তাই না নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এখন কিন্তু এই যে আপু দেখেন, আপু কি কেন নিচ্ছেন, কিসের জন্য নিচ্ছেন এগুলো?
আমি এখানে নিয়মিত কাস্টমার, অনেকদিন ধরে আসি। আ ভাইয়ার কাছ থেকে নিয়ে মানে আমি কখনো ঠকিনি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এখন স্বর্ণের যে দাম, আমাদের মতো মধ্যবিত্তদের তো স্বর্ণ কেনার মতো এত ই নেই। তো এগুলো দেখে হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো অনেকগুলো চুড়ি পরেছেন, দেখি তো আপনার হাতটা কি সুন্দর লাগছে আপুর হাতে, দেখেন তো।
আপু জানেন স্বর্ণের ভরি কত এখন আজকের রেট?
২,০০,০০০ ৯ ২,০০,০০৯
হ্যাঁ, তাহলে তো আপনি জানেন। তাহলে গোল্ডের দোকানে গিয়েছিলেন আপনি, মনে হয় গোল্ডের দোকানে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপুর হাতেও আংটি।
গোল্ড কিনলেন না কেন?
হ্যাঁ, এই যে
আপু বোধহয় স্বর্ণের স্বাদটা মিটিয়ে নিচ্ছেন তাই না?
হ্যাঁ।
তাহলে গোল্ড কিনলেন না কেন?
না ভাই, আমাদের মতো মানুষের জন্য এখন গোল্ড চাই না।
ঠিকই বলছেন।
পসিবল না আসলে।
আমাদের জন্য এখন এটাই হচ্ছে অনেক।
আচ্ছা, এটাই গরিবের স্বর্ণ তাই না?
আপনার কি এগুলি সব পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
তারপরে আমি একটু বলি, আপু যে গলারটা পরে আছে না, এই যে গলায় যেটা, যেমন এই যে সেটটা যেটা আপু গলায় পরে আছে, এটা কানের সহ, এইটার দাম হচ্ছে কত জানেন এখন?
ও আচ্ছা, এটাই পরে আছে আপু না?
মানে একটা ভাইরাল প্রাইস দিয়ে দিলাম, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
দেন 1800 টাকা। আচ্ছা
আর ভাবি যে ফিঙ্গার রিংগুলো পড়ছে, আপা একটু সরি, এই যে আপা, এই ফিঙ্গার রিংগুলো 300 টাকা পিস, 300 টাকা পিস, শুধু এটা 200 টাকা, আর সব 300 টাকা পিস।
আচ্ছা, 300 টাকা পিস। আচ্ছা
এবং অনেক ভালো, অনেক। আপনি হচ্ছে এগুলো পানি দিয়ে মানে পানি লাগালেও কখনো হচ্ছে রং যায় না।
উনি কিন্তু উনি দেখছেন,
আচ্ছা, মানে আপনার এক্সপেরিয়েন্স আছে তাহলে।
কখনো রং যায় না এগুলো। হ্যাঁ, অনেক। আমি তো ভাইয়ার দোকানে ১০ বছর ধরে হচ্ছে আমি কেনাকাটা করতেছি।
আলহামদুলিল্লাহ, তারপর পাওয়ার যাক।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ,
আর এই চুড়িগুলো যে দেখছেন আপুর হাতে যে চুড়ি, এগুলো কিন্তু আমাদের প্রাইস দেওয়া আছে দেখেন 1600 টাকা জোড়া। আপনারা ম্যাচিং চ্যানেল নিতে পারবেন। এটা আমরা রাখবো 1500 টাকা জোড়া, গলারটা হলো 1800 টাকা, আন্টিগুলো 300 টাকা।
ঠিক আছে।
আর এটা যা আছে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি। Thank you আপু, thank you very much.
Welcome.
আর আমার খুব পুরনো কাস্টমার, আর এরকমভাবে যে উনি বলবে আমি কখনো কল্পনাই করতে পারিনি। গড গিফটেড, 10 বছর ধরে কেনাকাটা করেন, আসলে কালার নষ্ট হয় না। আমি এখন ডিটেলসে চলে যাই।
জি জি, এটা আসলে গড গিফটেড একটা ব্যাপার।
একটা জিনিস বিক্রি করলে কালার গ্যারান্টি থাকলে কাস্টমার এসে যদি প্রশংসা করে, এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। যাক, বারে বারে একটাই কথা বলি, বৃক্ষ তোমার নাম কি, সেটা হলো ফলে পরিচয়।
ফলে পরিচয়।
যাক, এখন আরো ডিটেলসগুলি দেখাই দিব। আপু যেটা পড়ছে ওটা তো নিচেই উনি, তারপর আমি দেখাই দিচ্ছি। এগুলো হলো 1800 টাকা সেট।
সেট হচ্ছে 1800 টাকা, 4টা লেয়ারের।
এই দেখেন লাইন কিন্তু কয়টা দেখছেন, 4টা লাইন। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে, আপুই বলে দিল কত বছর আমি কি বলবো, 1800 টাকা।
জি, একেবারে স্বর্ণের মতো দেখতে।
জি, এই যে একটা দেখা 2500 টাকা।
ওয়াও, এইটা 2500 টাকা। এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেছেন?
জি জি, শেষের অংশে কিন্তু এগুলোর অনেক কিছু আছে দেখাই দিব। এই দেখেন, এইটাও থাকছে হলো, এই যে এগুলো থাকছে হলো
এটা একটা 3 লেয়ারে গোল্ড, সলিড গোল্ডের মধ্যে।
কানের দুল সহ
এগুলো থাকছে হলো আপনার, এগুলো কি বলবো, এগুলো থাকছে হলো 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা।
এটাও 2000 টাকা, ঠিক আছে, টাকা অনেক সুন্দর, 2000 টাকা।
এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা, ঠিক আছে। আচ্ছা, একটা হচ্ছে 3 টোনের মধ্যে আর একটা সলিডের মধ্যে। ওকে,
হ্যাঁ, আমি কিন্তু এগুলো আবারও বলি, দাবি করি 22 ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, বর্তমান ভরি 2,09,630 টাকা, 2,09,630 টাকা, তার মানে 70 টাকা কম, 2,07,000 টাকা পড়বে।
7000 টাকা, 2500 টাকা।
এটা হলো আবার 2500 টাকা।
এটার সাথে আংটিও আছে।
আন্টি নেই, আন্টি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এত সুন্দর, এত সুন্দর লাগবে, এটা তো পারবেন শর্ট করে পড়তে পারবেন, এতটুকু জায়গা আছে অনেক বড়।
5টা লেয়ার এবং কানের দুল। ওকে, ঠিক আছে। ওকে, 2500 টাকা।
এটা 2500 টাকা, কিন্তু 2500 টাকা, অনেক সুন্দর।
ওয়াও, এগুলো শাড়ি, থ্রি পিস যে কোনো কিছুর সাথেই কিন্তু পরা যায়। দেখেন, এটারও কিন্তু আরেকটা কালার দেখিয়েছিলাম আমরা, তাই না?
এইটাও 2500 টাকা। আর এই যে এটা হলো 1800 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা, তায়োবা।
এটা কিন্তু তাইবা, তাইবা, এটা কিন্তু অনেক সুন্দর, আমার কিন্তু অনেক চলে এটা, ঠিক আছে?
এটা লেয়ারের মধ্যে, এটা হচ্ছে তায়োবা।
দেখালাম আমি এগুলো চেইন দেখবেন, চেইন দেখেন এক একটা ডিজাইন।
হ্যাঁ, দেখিয়েছি। আচ্ছা, ওয়াও, এগুলো হচ্ছে এক একটা চেন, এক একটা চেনের দাম থাকবে 600।
এগুলোর দাম থাকছে মাত্র 650 টাকা,
সাইজ কত?
650 টাকা।
26,
এগুলো না না, এগুলো সব হলো আপনার 24 ইঞ্চি।
24 ইঞ্চি। আচ্ছা, 24 ইঞ্চি মাথার উপর দিয়ে যাবে আসবে।
জি ঠিক আছে, মাথার উপর দিয়ে যাবে আসবে, মানে 24 ইঞ্চি মানে মাথার উপর দিয়ে যাবে আসবে।
এটা হচ্ছে আপনার ছোট বড় দানা মিলিয়ে, বল মিলিয়ে আরেকটা ডিজাইনের চেইন।
এটা আরেকটা ডিজাইন। জি, এগুলো কিন্তু আমি দিচ্ছি 650 টাকা, আবার খেয়াল রাখবেন 650, এগুলো 650, দানাগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে?
650। এটাও 650। দানাগুলো খেয়াল রাখবেন।
এই যে চিকনটা যেটা, এটা পাচ্ছেন হইলো এটা মাত্র 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা।
আপনার এখন দেখাবো আরেকটা ভাইরাল জিনিস, অনেক প্রীতি
এটা অনেক প্রিটি, কানের দুল, ব্রেসলেট এবং হচ্ছে চেইন, অনেক প্রিটি।
চেন।
এটা প্রাইস থাকছে
জি জি, এটা প্রাইস থাকছে হলো, এইটার প্রাইস থাকছে কি বলবো, এটার প্রাইস হলো মাত্র মাত্র, এই দেখেন আমার প্রাইস কিন্তু দেওয়া 1400 টাকা, 700 টাকা, ঠিক।
700 টাকা। আচ্ছা, 700 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু আমার দোকানে একটা ভাইরাল জিনিস, খুবই ভাইরাল জিনিস।
এটা যে কত সুন্দর একটা চেইন দেখেন জাস্ট। এটা একটা ভাইরাল কালেকশন আপুর দোকানের।
কানের দুল, ফিঙ্গারিং এগুলো, ফিঙ্গারিংগুলো 300 টাকা পিস।
এটা হচ্ছে কানের দুল, ফিঙ্গারিং নিতে পারেন, ঠিক আছে।
আর এটা হলো আপনার জোড়ার দাম, এটা কিন্তু আমরা বিক্রি করি কিন্তু আপনার 300-400 টাকা, 200 টাকা জোড়া, মানে 200 টাকা।
ওকে, আচ্ছা, 200 টাকা জোড়া, ঠিক আছে।
আর এই যে চেইন লকেটটা যেটা দেখতেছেন, চেইনটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা চেইন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর একটা চেইন, এটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, অনেক ভাইরাল।
ডিজাইনটা দেখেন, এটা ডাবল করে পরতে পারবেন, সিঙ্গেল করে পরতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ডাবল করে পড়তে পারবেন। এটা হাইট কিন্তু আছে 36 ইঞ্চি।
এই দেখেন, 36 ইঞ্চি হাইট আছে,
এই তো এটা দিলাম তো, আরো কিন্তু জায়গা আছে, লম্বেন শর্ট করতে পারবেন।
ঠিক আছে। আরো লম্বা করতে পারবেন।
দাম থাকছে কত জানেন? মানে দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটার দামটা কত? মাত্র 650 টাকা যাবে।
আচ্ছা, অনলি 650 টাকা, ঠিক।
আর হলো 200 টাকা, কত?
200 টাকা, 850 টাকা,
850 টাকা। আর একটা ফিঙ্গারিং হলো আপনার 300 টাকা, কত হয়?
1100 টাকা,
1100 টাকা। আমি কম্বোটা দিয়ে দিব 1000 টাকা।
ঠিক আছে। ওকে,
এখান থেকে একটা যে কোনো ফিঙ্গারিং নেবেন, যে কোনো ডিজাইনের ফিঙ্গারিং, এইটা আর একটা কানের দুল হয়ে গেল মাত্র 1000 টাকা।
মিলিয়ে টিলিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
খেয়াল রাখবেন, এটা পড়বে হলো 300 টাকা জোড়া, আলাদা নিলে পড়বে 300 টাকা পিস, ঠিক আছে?
ওকে ওকে
আলাদা নিলে পড়বে হলো আপনার 800 টাকা, আর তিন পাবেন 1000 টাকা, ঠিক আছে?
ওকে,
এই যে আমি আবারও 600 টাকা, ঠিক আছে?
দাম 600 টাকা, ঠিক আছে।
খুব সুন্দর একটা কম্বো এটা।
এই কম্বোটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বো। এই কম্বোটার দাম কিন্তু 1100 টাকা লেখা আছে, 1100 টাকা। এই কম্বোটা দিব মাত্র 800 টাকা।
লেখা আছে 1100 টাকা। কানে দুল আছে, আপনার লকেট আছে, প্লাস গলায় চেন আছে।
এগুলো দুবাই, 5 বছর কালার গ্যারান্টি, 5 বছর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এই যে এই কম্বোটা, এটা কিন্তু পুরো গোল্ড, এগুলো কিন্তু সেম একটা গোল্ডের হয়, আপনার ঠিক 8 আনা একদমই করে দুবাই থেকে আসে 8 আনা। এইটা পাবেন হলো কানগোলা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ঠিক আছে, কানে গলায় 400 টাকা অনলি।
খাই দিলাম। আর আমাদের টিনেজার মামুনি তার মাকে নিয়ে আসছিল, তার মাকে নিয়ে আসছে, মা আবার দুবাই গোল্ডেন নিয়েছে।
মাশাআল্লাহ, কাছে আসো, কাছে আসো।
এটার ভিডিওটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। মা কিন্তু ছিল, এই যে নিয়েছে সব সময় নেয়, এখন মেয়ের জন্য সুন্দর একটা জিনিস নিচ্ছে। দেখেন এই যে ফিঙ্গারিং,
দেখেছেন, হাতে ব্রেসলেট, ফিঙ্গার রিং, গলায় পড়েছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা হলো এই সেটটা।
ঠিক আছে, এটা হচ্ছে এই সেটটা। ফিঙ্গার রিংটাকে অ্যাড করেছেন না আলাদা করে?
হ্যাঁ, ফিঙ্গারিংটা আলাদা করে অ্যাড করেছি, নিয়ে নেবেন। এটার দাম কিন্তু আমি কম্বোতে কত বললাম, মাত্র আপনার 800 টাকা বলেছি।
800 টাকা মেবি এরকম।
যাক, আমার মামুনি পড়েছে, এই 800 টাকার সাথে একটা ফিঙ্গারিং গিফট।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মামুনির জন্য আপনার
এই ফিঙ্গারিং গিফট দিব 300 টাকা দামের, আজকে দিয়ে দিলাম। তোমার কেমন লাগছে মিররে দেখেছো?
জি, ব্রেসলেটটা অনেক ভালো লেগেছে।
হ্যাঁ
এটা অনেক কি
হ্যাঁ,
ব্রেসলেটটা মাশাআল্লাহ,
সুন্দর। আমি তো আগে থেকে কিনি, আমার আম্মুও কিনে এখান থেকে। অনেক ভালো, কালার গ্যারান্টি অনেক ভালো। আমার অনেক পছন্দ হয়েছে।
তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, মামুনি তোমার দীর্ঘায়ু দান করুক আল্লাহ পাক।
Thank you.
তো যদি ভালো লাগলো, আসলে আজকে ভিডিওটা আমার কাছে অনেক অনেক আনন্দ ভালো লেগেছে। কেন জানেন, কেউ যদি কেউর প্রশংসা সামনে করে, এর চেয়ে আর আনন্দ কি হতে পারে, ঠিক না?
রাইট,
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই জিনিসগুলো কিন্তু 5-6 বছর কালার গ্যারান্টি, নিয়ে নেবেন ঝটপট।
জি।
এই যে।
কাশিস থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, G85 number দোকান। এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।